যাই। কে খেলছেন?
তাজকিয়া টুসি।
তাজকিয়া টুসি। আচ্ছা, best of luck.
Best of luck.
Headphone শুনতে পান? ওকে, সো আপনার সময় 1 মিনিট শুরু হচ্ছে এখন।
দাগ,
জোরে লাউডলি বলতে হবে।
তাল।
দাগ, দাগ।
তাল।
নেক্সট। মাখন,
পাগল।
মাখন, মাখন, মাখন।
মাখন।
বারণ।
নেক্সট।
শাপলা,
শ্যামলা।
শাপলা, শাপলা, শাপলা।
ফাস্ট করতে হবে। নেক্সট.
শ্যামলা।
নো.
সবুজ, সবুজ, সবুজ।
সমষ্টি। জন্মগোষ্ঠী।
No god. Next
মাধবী, মাধবী, মাধবী।
বান্ধবী।
next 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 next.
বান্ধবী।
সাহেব,
সাহেব।
Good.
রাইট। আলাল, আলাল, আলাল।
আল্লাদি।
No.
No.
Next
কামাই, কামাই।
কামাল। কামার।
next
বানোয়াট, বানোয়াট।
পাসওয়ার্ড।
next
ভালো আছি।
নো। ফুরসাত, ফুরসাত, ফুরসাত।
ফুটপাত।
নো।
next.
সর্দার, সর্দার।
সন্ধ্যা। ছন্দা।
Okay, time's up. Only একটা পেরেছেন। ওকে, আপনার জন্য ছিল দাগ, মাখন, শাপলা, সবুজ, মাধবী, আলাল, কামাই, বানোয়াট, ফুরসত, সর্দার।
হুম হুম।
আপনি একটা পেরেছেন, সাহেব। কে খেলছেন আপনাদের মধ্যে?
জি, আমি মেহেদী হাসান খেলবো।
আচ্ছা, ওকে। হেডফোন। নাচতে ইচ্ছে করছে?
শুনতে পাচ্ছেন?
কিছুই বুঝছে না।
বুঝতে পারছি না, অনেক লাউড মিউজিক।
আচ্ছা, আপনার সময় শুরু হচ্ছে এখন।
ওকে। দাম, রাইট।
দাম,
গুড।
চশমা,
চশমা,
ও বাবা,
শিউলি, শিউলি, শিউলি।
চিরুনি, শিউলি,
গুড
বেগুনি, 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 বেগুনি।
পাউরুটি, বেগুনি,
গুড।
মালতী, মালতী।
মালতী,
ইয়েস।
ও বাবা,
গোলাম।
গোলাম,
আয় হায়।
দুলাল, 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 দুলাল।
নেক্সট
কায়দা, কায়দা, কায়দা।
রাধা,
নেক্সট.
অপবাদ।
অপবাদ,
Wow.
অসঙ্গত, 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 অসঙ্গত।
অসন্তুষ্ট,
No.
হুম হুম। পরাজিত, পরাজিত।
পরাস্ত,
পরাজিত। তনয়া, তনয়া।
ছলনা,
হুম হুম। তনয়া, তনয়া।
রচনা,
হুম হুম। নবজাতক, নবজাতক,
সর্বসাধ্য,
নবজাতক, নবজাতক।
And time's up, and time's up.
সর্বসাধন।
I am so sorry. খুব ভালো খেলেছেন আপনি, পেরেছেন দাম, চশমা, শিউলি, বেগুনি, মালতী, গোলাম, অপবাদ। টোটাল 1 2 3 4 5 6 7টি।
নাইস।
পারেননি হচ্ছে দুলাল, কায়দা, অসঙ্গত, পরাজিত এবং তনয়া এবং নবজাতক। নো প্রবলেম। আমরা চলে যাব পরের পরিবারের কাছে। কে খেলছেন?
ভাই।
আপনার ঘুম পাচ্ছে?
হ্যাঁ।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
দাদা, দাদা, দাদা।
খেচা,
শালুক, শালুক।
চাদর,
না। মহুয়া, মহুয়া।
মৌটা,
আসমানি, আসমানি, আসমানি।
আশি,
ললিতা, ললিতা, ললিতা।
নেক্সট।
কোনটা,
নাপিত, নাপিত, নাপিত।
সিম্প্যাথি,
কাবুল, কাবুল।
চামচ,
কাবাব, কাবাব।
কাবাব,
অবকাশ, অবকাশ।
অবকাশ,
ইয়েস।
ওয়াও,
অবতরণ, অবতরণ।
অপচয়,
হুম হুম। দরদিয়া, দরদিয়া, দরদিয়া।
সৌটা।
কি বলেন এগুলো?
পরম, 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 পরম।
আহারে, কিছু হবে নাকি দিয়ে। ওকে, And Time's up.
কপটতা। একটা তো পেরেছি অন্তত, দুটো, দুটো।
দুটো পেরেছে, দুটো। কাবাব, কাবাব এবং অবকাশ। আমি ভাই বোনের কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আশা করেছিলাম, খুবই পচা ছিল পারফরমেন্স। যাই হোক, সবচেয়ে ভালো খেলেছে মেহেদী হাসান পরিবার, তারা পাচ্ছে 15 পয়েন্টস। এরপর শাহরিয়ার ইমন পরিবার 10 পয়েন্টস এবং টুসি পরিবার 5 পয়েন্টস।